মনিকা, অনেকেই জানতে চাইছে তুমি দিনে এত টাকা ডিম বিক্রি করতেছো, এই টাকাগুলো কোন ব্যাংকে রাখতেছো?
খান। আজকে ডিম বেচছেন কয় টাকা পিস? আগে এটা শুনি।
টাকা আগে হিসেব করো, হিসেব করলে বুঝার বাবা কয় টাকা পিস ডিম বিক্রি করছি। কয়টা ডিম দিছিল আজকে?
ডিম দেওয়া হচ্ছে আপনার আজকে 329টা ডিম দিছি।
329টা। কয় টাকা বেচছি হিসেব করো, গুনো।
আগে টাকা হিসাব করি।
হ্যাঁ গুনো, কয় টাকা ডিম বেচছ?
1000, 2000, 3000, 4000, 41, 42, 43, 44, 45, 4600 টাকা আজকের দিনে ডিম বেচছে।
1000, 2000, 3000, 4000, 44 ডিম বেচছে আজকে। 14 টাকা পিস দিছে।
হুম
339টা 29টা ডিমের দাম হচ্ছে তোমার 4600 কয়েক টাকা, 4600 টাকা দিছে।
হুম বুঝছি।
তুমি যে দিনে 4600 টাকা ডিম বিক্রি করতেছো, মাসে মাসে প্রায় 1,40,000 টাকার মতো না?
হুম হুম।
এই টাকাগুলো কোন ব্যাংকে জমা করতেছো অনেকে জানতে চাইছে।
এই টাকাগুলো আমি কোন ব্যাংকে জমা রাখছি? ধরেন যে
প্রতিদিন
হাত যে প্রতিদিন খাবার খরচা বাদ দেওয়া লাগবে না,
প্রতিদিন তোমার খাবার খরচা আছে প্রায় কত? 3500 টাকা দিনে খাবার খায়।
দিনে 3500 টাকা খাচ্ছে।
3500 টাকা খাবার খাইলে প্রায় দেখা যাচ্ছে যে মাসে তোমার 1,05,000 টাকা খাবার খায়।
তাহলে আমার ধরেন যে
তুমি মাসে ডিম বেচিচ্ছ 1,40,000-45,000 টাকা, তোমার হাঁস খাচ্ছে হলে 1,05,000 টাকা মাসে।
হ্যাঁ 1,05,000 টাকা মাসে খাচ্ছে।
তাহলে তো তোমার মাসে থাকতেছে প্রায় 30-32 হাজার টাকা। হ্যাঁ,
30-32 হাজার টাকা আমার মাসে লাভ থাকিচ্ছে।
30-32 হাজার টাকা মাসে থাকতেছে। তাহলে এই টাকা আবার কোন ব্যাংকে জমা রাখতেছ?
এই 30,000 টাকা মাত্র আমি আমার সংসার মানে পুরো এই একটা হাঁস খামারের উপরে সংসার।
সংসার চালাতে হয় না, হাঁসের খামারের উপর নির্ভর। যেখানে তোমার মানসারা, শোনো, মানসারা যেখানে হাঁস খামারের করে লাভবান হওয়ার সাহসই পাচ্ছে না, সেখানে আমরা মাস গেলে 30-35 হাজার টাকা ইনকাম করতে পারতেছি, তাই না?
সাহস পাচ্ছে না অনেক মানুষ। তাও 30 থেকে হ্যাঁ
যেখানে কিনা মানুষে হাঁস খামার করে লাভবান হওয়ার সাহসই পাচ্ছে না বা লাভবান হতেই পারতেছে না।
ভয় না না
হ্যাঁ, আর সেখানে আমরা প্রায় 30-35 হাজার টাকা মাসে ইনকাম করতে পারতেছি। হ্যাঁ, তো আপনাদেরকে বলি, আমরা মূলত এই হাঁস খামার করার আগে গরুর খামার করছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একবার 9টা দুধের গাই কিনছিলাম, আর একবার 7টা ষাঁড় গরু কিনছিলাম।
হুম
দুইবারে প্রায় আমরা গরুর খামার করে প্রায় 10 লক্ষ টাকার মতন ঋণগ্রস্ত হওয়ার পরে গরুর খামার আর টিকে রাখতে পারিনি, পারছি?
ঋণ আছে না
তারপরে আমরা হাঁস খামারে যাচ্ছি, হাঁস খামার করেও প্রথমবারে 2.5 লক্ষ টাকা লস খাইছি।
এই হ্যাঁ
মানে এই যে লস আর এই যে সংসারের ঋণ, এই ঋণ পরিশোধ করার টেনশন আর পেরেশানিতে মানে আমরা যা ইনকাম করতেছি ঋণ পরিশোধ করতেই হচ্ছে, ঋণ পরিশোধই করতে পারতেছি না।
ধরেন যে মাসে আমি ধরেন 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতেছি, আমি কয়েক ধরেন সংসার খরচা বাদ দিয়ে আমার যা থাকিচ্ছে আমি বাদ বাকি হ্যাঁ মানে কিছু টাকা ঋণ পরিশোধ করতেছি।
মাসে সংসার খরচা আছে 15,000 টাকা, ঋণ পরিশোধ করতে যাচ্ছে, ঋণ পরিশোধ করতে যাচ্ছে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা যখন কোনো উদ্যোগ নিবেন ছোট পরিসরে নেবেন, তাই না মনিকা?
না হ্যাঁ অত
গরুর খামার করেন, হাঁসের খামার করেন বা মুরগির খামার করেন, ছোট্ট পরিসরে খামার করবেন।
না হ্যাঁ
আগে আসলে দেখবেন আপনি পারেন কিনা, তাই না মনিকা?
হুম, আগে শিখতে হবে।
আগে আমাদের মতন হুটহাট করে বড় আকারে করে লস খাওয়ার কোনো প্রয়োজন নেই, তাই না মনিকা?
না
আমরা যে ভুল করছি এই ভুল যাতে অন্য কেউ না করে, এই জন্য মূলত ভিডিওর মাধ্যমে আমাদের প্রতিনিয়ত তুলে ধরা, তাই না মনিকা?
হ্যাঁ
একটা পরিবার যখন 10 লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়, তখন সেই পরিবারই জানে যে ঋণের বোঝাটা কতটা কষ্টের, তাই না মনিকা?
হ্যাঁ।